বাংলাদেশের স্পোর্টসের সবচেয়ে বড় event Bangladesh Premier League B P L cricket. আর বিপিএল এবং কুমিল্লা দুইটা শব্দ অঙ্গাঙ্গিভাবে জড়িত। কুমিল্লা ছাড়া বিপিএল লবণ ছাড়া তরকারির মতো। কুমিল্লা ছাড়া বিপিএল এর যে জৌলস হারায় তার প্রমাণ আমরা গত বছর দেখেছি। বিপিএল এর গত আসর ছিল ছন্ন ছাড়া, জৌলসবিহীন, এবং গত আসর আমরা দেখেছি দলে প্লেয়ারদেরকে টাকা দিতে পারছে না, প্লেয়ারদেরকে হোটেলে রাখতে পারছে না, যাচ্ছে তো অবস্থা গিয়েছিল গত বছরের বিপিএল। তো আমরা শুনছিলাম আসলে গত কয়েক মাস যাবত নানা গুঞ্জন চলছিল যে কুমিল্লায় বিপিএল এ ফিরছে এবার, এবং কুমিল্লা নামে দল কিন্তু অনেক বিদেশি প্রতিষ্ঠান আগ্রহ প্রকাশ করেছে। আমরা এমনটা শুনেছিলাম যে কলকাতা শাহরুখ খান উনিও চাচ্ছে কুমিল্লা নামে একটি দল কিনতে। নানা গুঞ্জনের মাঝখানে সর্বশেষ যেটা শুনলাম যে না, এবার বিপিএল এ মাত্র পাঁচটি দল থাকবে, পাঁচটির বেশি দল দেওয়া হবে না। পাঁচটি দলের মধ্যে তিনটি দল চূড়ান্ত হয়ে আছে, রংপুর, বরিশাল এবং খুলনা, আর বাকি দুটি দল ঢাকা, ঢাকা তো থাকবে যেহেতু রাজধানী, চট্টগ্রাম কিংবা সিলেটকে দল দেওয়া হবে। তাহলে পাঁচটি দল হলে তো খুবই আসলে খারাপ অবস্থা। তো সকল জল্পনা কল্পনার পরে নতুন একটি গুঞ্জন আসছে। আমরা বাংলাদেশের একটি জনপ্রিয় দৈনিক পত্রিকা মানব জমিনে আমরা দেখছিলাম যে এবার বিপিএল এ কুমিল্লা নামে দল কিনতে চাইছে একটি প্রতিষ্ঠান। আপনারা জানেন যে কুমিল্লা দল কিনতে চাওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে, যেটা হচ্ছে কুমিল্লা হচ্ছে বাংলাদেশের মধ্যে ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় জায়গা, যেখানটা আসলে বিপিএল এ অংশগ্রহণ করে কুমিল্লা সাতবার অংশ নিয়ে চারবার চ্যাম্পিয়ন, একবার রানার্স আপ, এবং বিপিএল এর সবচেয়ে শিরোপাধারী দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। তার চেয়ে মজার বিষয় হচ্ছে যে কারণে বিদেশি প্রতিষ্ঠান বা যারাই দল কিনতে চাচ্ছে কুমিল্লা নামে চাচ্ছে, কারণ হচ্ছে কুমিল্লাতে বিশাল বড় ফ্যান বেজ আছে, যেখানে কুমিল্লার মানুষ বিপিএল আসলে উন্মাদনায় মাতে, কুমিল্লার মানুষ বিপিএল এ মাঠে গিয়ে প্লেয়ারদেরকে সাপোর্ট দেয়, মাঠে মাঠের বাইরে, অনলাইন অফলাইন সব জায়গায় কুমিল্লার যে সাপোর্ট, কুমিল্লার যে জাগরণ, এটা দেখে টেন টুয়েলভ নাম টেন টুয়েলভ একটি স্পোর্টস প্রতিষ্ঠান যারা কিনা কুমিল্লা নামে দল কিনতে চাইছে এবং তারা তাদের আগ্রহের কথা বিসিবিতে জানিয়েছে এবং তারা তাদের আর্থিক সামর্থ্যের কথা জানান দিয়েছে। তারা বলেছে বিপিএল এ যে পরিমাণ অর্থ খরচের প্রয়োজন সকল অর্থ তারা খরচ করতে রাজি আছে এবং তারা কুমিল্লা নামে দলটা চাইছে, কারণ কুমিল্লাতে বিশাল বড় ফ্যান বেজ আছে এবং কুমিল্লা কুমিল্লা এই নামটার যে একটা মহত্ব আছে, কুমিল্লা ভিক্টোরিয়ান্স চার চারবারের চ্যাম্পিয়ন, এই জন্য তারা বলছে তারা কুমিল্লা নামে দল নিতে চায়। যদি কুমিল্লা নামে দল না দেওয়া হয় তাদেরকে, তারা অন্য কোনো নামে হলো নিবে, কিন্তু তাদের প্রথম চয়েস হচ্ছে কুমিল্লা, কারণ কুমিল্লার জনগণ বিপিএল কে ভালোবাসে, কুমিল্লার জনগণ ক্রিকেটকে ভালোবাসে এবং কুমিল্লার জনগণ ক্রিকেট বিপিএল কে সাপোর্ট দেয় এবং কুমিল্লা ফাইটারস নামে দল একটি আসবে এরকমটা আমরা শুনছি। এবং আমাদের সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের বর্তমান ক্রীড়া উপদেষ্টা, আমরা প্রত্যাশা করব আমাদের কুমিল্লার গর্ব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া মাননীয় ক্রীড়া উপদেষ্টা, ওনার সহযোগিতায় টেন টুয়েলভ স্পোর্টস এর যে প্রতিষ্ঠানটি, ওরা কুমিল্লাতে বিপিএল এর দল নিবে, কারণ তারা জানে কুমিল্লার মানুষ ক্রিকেটকে কি পরিমাণ ভালোবাসে, কুমিল্লার মানুষ বিপিএল এ কি পরিমাণ সাপোর্ট দেয়। আপনারা শেয়ার করে সবাই আওয়াজ তুলুন এবং টেন টুয়েলভ স্পোর্টস এর জন্য আমরা সাধুবাদ জানাচ্ছি, তারা কুমিল্লা মানুষের প্রতি ভালোবাসা দেখিয়েছে এবং আমরা প্রত্যাশা করছি আমরা আপনাদের ভালোবাসার প্রতিদান দিব। এখানে শেষ করছি, শেয়ার করে সব আওয়াজ তুলুন। কথা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।